Mukhomontri অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না। আজকে mukhomontri অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না। আজকে mukhomontri অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না। কলকাতাকে যদি বলতাম জ্যাম করব, তো পঞ্চাশটা জায়গায় দু হাজার দু হাজার করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে। বলে করব, বলে প্রথমে জেলাকে একটু টাইট করি, তারপরে কলকাতার পঞ্চাশটি জায়গায় দশ হাজার দশ হাজার হলে কত লাগবে? বাস, এরা আসবে কলকাতায় বসে চিড়ে গুড় পানি বাতাসা মুড়ি খাবে আর একটু বসবে, কিচ্ছু করতে হবে না। Mukhomontri অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এইসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না।
দর্শক, ভিডিওটা দেখলেন আপনারা, দিদির এগিয়ে বাংলা এবং যেভাবে জয় শ্রীরামের পতাকা গাড়ি থেকে এবং জয় শ্রীরামের পতাকা অন্যান্য জায়গা থেকে নামানো হয়েছে, দিদি এগুলোতে সন্তুষ্ট। সিদ্দিকুল্লাহকে ফোন করেছিলেন, সিদ্দিকুল্লাহ বললেন, আপনারা হয়তো পুরো কথাটা ক্লিয়ারলি শুনতে পাননি, তবে পরিষ্কার এখানে বললেন যে দিদি ফোন করেছিল, মুখ্যমন্ত্রী ফোন করেছিল, মুখ্যমন্ত্রী এই মুভমেন্টে সন্তুষ্ট, মানে দিদি খুব খুশি হয়েছেন, জয় শ্রীরামের পতাকা নামিয়ে দেওয়া হয়েছে, দিদি খুব খুশি হয়েছেন। ব্রাহ্মণ পরিবারের মেয়ে দাবি করা মুখ্যমন্ত্রী আমাদের, জয় শ্রীরামের পতাকা গাড়ি থেকে নামানো হয়েছে আর তিনি সন্তুষ্ট হয়েছেন। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন habratv। দর্শক, পাঁচাটার কোনো সুযোগ নেই, পাঁচাটতে আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি। যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে দর্শক, আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওতে লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান। এই রাজ্যে প্রতিবাদটা দরকার। দর্শক, এবার পয়েন্টে আসি। আপনারা দেখেছেন যে গতকালকে siddikullaChaudhary ওয়াকফ বিল নিয়ে রাস্তায় নেমেছেন, জেলায় জেলায় নেমেছেন যে ওয়াকফ বিল যেটা এসছে সেটাকে প্রত্যাহার করতে হবে। ওয়াকফ বিল কি? সংখ্যালঘুদের যে কাজটা করা হয় টাকা তুলে ওয়াকফ সম্পত্তি যেগুলো থেকে, সেগুলো দখল করে রেখেছে খোদ তৃণমূলের নেতা মন্ত্রী ফিরহাদ হাকিম। পাঁচ বিঘা জমি দখল করে নিয়েছে এক জায়গায়, সেখানে মার্বেল পাথর কারখানা সেখানে তৈরি করা হয়েছে না দোকান তৈরি করা হয়েছে পাঁচ বিঘা জমির উপরে ওয়াকফ বিলের মানে ওয়াকফ সম্পত্তি। সেগুলো নিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরীর কোনো বক্তব্য নেই। বক্তব্য হচ্ছে সংখ্যালঘু মূর্খর দল যারা আছেন দুধেল গাই, তাদেরকে ভুল বোঝাও, ভুল বোঝাও, ভোটটা নাও, দুধটা নাও, লাথি খাও। লাথি কারা খাচ্ছে? লাথি খাচ্ছে হিন্দুরা। হিন্দুদের জয় শ্রীরামের পতাকা সেটাকে রাস্তা থেকে বাসের থেকে খুলে নামিয়ে দেওয়া হয়েছে, সেগুলোতে মুখ্যমন্ত্রী সন্তুষ্ট এবং ভয়ঙ্কর। দর্শক, সিদ্দিকুল্লাহ বক্তব্য আপনারা শুনলেন, বলছেন প্রথমে জেলাগুলোকে একটু টাইট দিই, বললেন প্রথমে জেলাগুলোকে একটু টাইট দেই, তারপরে শহরে দেখব, মানে কলকাতায় দেখব। পঞ্চাশটা জায়গায় দশ হাজার দশ হাজার করে লোক বসিয়ে দেব, রাস্তা সব ব্লক করে দেব এবং চিরা মুড়ি পানি বসে বসে খাবো সেখানে। ভাবুন, এই তোলামূলি পার্টি mamataBanerjee সরকার সংখ্যালঘুদের খোলা সার্টিফিকেট দিয়েছেন, খোলা লাইসেন্স দিয়েছেন। কোথায় বসে আপনাদের মনে আছে? রেড রোডের ঈদের নামাজের মঞ্চ থেকে বলেছিলেন, আপনারা আমার সরকার আপনাদের পাশে আছে, আমি আপনাদের পাশে আছি, ওরা দাঙ্গা করতে চায়, ওই ধর্মটাকে আমি মানি না। মানে কোন ধর্ম? Hindu ধর্ম। ওখানে মাথায় ঘোমটা দিয়ে বক্তব্য রাখছিলেন যে Hindu ধর্মটাকে আমি মানি না, ওরা দাঙ্গা করবে, আমরা আপনাদের পাশে আছি, সরকার আপনাদের পাশে আছে। মানে ভাবুন, বাংলার হিন্দুদের যারা আছেন, যারা হিন্দুরা আছি, তাদের ভয়ঙ্কর বিপদ, ভয়ঙ্কর। এই siddikullaChaudhary কলকাতাটাকে স্তব্ধ করার ডাক দিচ্ছেন, পঞ্চাশটা জায়গায় দশ হাজার দশ হাজার করে লোক বসিয়ে দেবো, চিড়ে মুড়ি পানি খাবো। ভাবুন কতটা এরা সাহস পেয়েছে এবং কতটা এদের তোষণ করা হয়। যেভাবে জয় শ্রীরামের পতাকা খুলে নামানো হয়েছে, শুধু বাস থেকে না, বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন প্রান্ত থেকে হিন্দুদের উপরে আক্রমণ করা হচ্ছে এবং এই তোলামুলি লুঙ্গি বাহিনীদেরকে নামিয়ে দিয়েছেন দিদি। বিশেষ করে যারা চাকরি হারিয়েছেন, সেই মুভমেন্টটাকে নজর ঘোরানোর জন্য, ধামাচাপা দেওয়ার জন্য এই লুঙ্গি বাহিনীদেরকে নামিয়ে দিয়েছেন mukhomontri এবং পুলিশ মন্ত্রী। পুলিশের সামনে দাঁড়িয়ে থেকে joysriramm এর পতাকা, গেরুয়া পতাকা পুলিশের সামনে দাঁড়িয়ে খুলছে, পুলিশ ললিপপ চুষছে, ললিপপ। চটি চাটা পুলিশ আর কতদিন চটি চাটবে, যতদিন ওই চোদ্দ তলার থেকে মুখ্যমন্ত্রীকে ধাক্কা দিয়ে না ফেলা যাবে। দর্শক, আমি ধাক্কা বলতে যেটা বোঝাচ্ছি, দু হাজার ছাব্বিশে যে ইলেকশনটা আসছে, ভোটের মাধ্যমে এদেরকে এদেরকে তোলামূলকে ধাক্কা মেরে চোদ্দ তলা থেকে ফেলতে হবে। তা না হলে হিন্দুদের বিপদ। মানে পশ্চিমবঙ্গটা এখনো বাংলাদেশ পাকিস্তান হয়ে যায়নি, এটা ভারতবর্ষের একটা অংশ, ভারতবর্ষের একটা অংশ এবং হিন্দুদের বিপদ। আমি শেষ পর্যন্ত একটা কথাই বলবো, জাগো Hindu জাগো, বাটেগা তো কাটেগা, Hindu Hindu ভাই ভাই। যে স্লোগানগুলো শুভেন্দু অধিকারী দিয়েছে, এগুলো হিন্দুদেরকে ফলো করা উচিত এবং এক জায়গায় থাকা উচিত, বোঝা উচিত। না হলে বঙ্গটা বাংলাদেশ হতে আর বেশি দেরি নেই। বাংলাদেশ অলরেডি হয়ে গেছে। যদি আর দু হাজার ছাব্বিশে এই সরকার ফিরে আসে, তাহলে মনে করবেন পাকিস্তান। আপনারা পশ্চিম পাকিস্তানে আছেন, ছাব্বিশের পরে এই সরকার আসলে এটাই মনে করবেন। এটা মনে করতে হবে না, বুঝে যাবেন। বিভিন্ন প্রান্তে আপনি ভাবছেন অন্য পাড়ায় আক্রমণ হচ্ছে, অন্য জায়গার পতাকা খোলা হচ্ছে joysriramm এর, আমার বাড়িতে তো হচ্ছে না, আমার বাড়িতে তো আক্রমণ হচ্ছে না, আমার বাড়িতে কেউ দখল করে নিচ্ছে না। সময়ের অপেক্ষা, শুধুমাত্র শুধুমাত্র সময়ের অপেক্ষা। বুঝুন, ভাবুন এবং শিখুন এইসব ভিডিও থেকে। এবং এই ভিডিও প্রত্যেকটা মানুষের দেখা উচিত বাংলার, কারণ বাংলায় প্রতিবাদটা দরকার। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।